Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আপনারা সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। সংস্কৃতি কাকে বলে সেই সংজ্ঞা আপনারা জানবেন। So let's begin. সংস্কৃতি শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কালচার। কালচার অর্থ সংস্কৃতি। সমাজের সদস্য হিসাবে মানুষ যেসব জ্ঞান বিজ্ঞান, আচার বিশ্বাস, শিল্পকলা, নীতিবোধ, আইন কানুন এবং অভ্যাস অর্জন করে তার জটিল সমষ্টিকেই সংস্কৃতি বলে। সংস্কৃতি একটি সমাজের মানুষের পরিচয় বহন করে এবং এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসে।